সময় ফুরিয়ে যায়, সময় উড়ে যায়, সময় চলে যায়, সময় কারোর জন্য থেমে থাকে না। ছায়া যেভাবে ধরা যায় না, দেখা যায়, উপলব্ধি করা যায়, সময় দেখা যায়, ধরা যায় না, উপলব্ধি করা যায়। তখনই ছায়া তৈরি হয় যখন তার উপর পতিত হয় আলো। কিন্তু সময় সব কিছুর ঊর্ধ্বে, পৃথিবীর বাইরে, অর্থাৎ নবমণ্ডল, আমরা যেটাকে বলি আর্থ, সব কিছুর মধ্যে যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকে সেটা হচ্ছে সময়। আর সেই সময়টা আমরা কেউ কেউ ধরতে পারি, কেউ কেউ ধরতে পারি না, ততক্ষণে আমাদের সময় চলে যায়। তো বন্ধুরা, এই সময়কেই আমাদের সবচেয়ে বেশি ইউটিলাইজ করতে হবে। সময়কে ইউটিলাইজ করার কোনো বিকল্প নাই।